গেছি ভুলে পড়ে মাওলা রে, হায় রে ভুলে পড়ে ভুলে গেছি, ভুলে পড়ে ভুলে গেছি, স্মরণ হয় না জন্ম মরণ। নিকটেরই বন্ধু তুমি তোমার মতো নাই আপন, নিকটেরই বন্ধু তুমি তোমার মতো, তোমার মতো নাই আপন। মাওলা তোমার মতো এত কাছে দয়াল চাঁদ পৃথিবীতে কেউ নাই আছে তোমার মতো। আল্লাহ গো তোমার মতো, তোমার মতো কেউ নাই আছে। আছাড় খেয়ে শিশু বাঁচে, আছাড় খেয়ে মাওলা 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 রে, দয়াল রে, আছাড় খেয়ে শিশু বাঁচে, দেখে অবাক হই তখন। নিকটেরই বন্ধু তুমি তোমার মতো নাই আপন, নিকটেরই বন্ধু তুমি তোমার মতো নাই আপন। ও দয়াল নিঃশ্বাসেরই বায়ু যত, বায়ু যত বায়ু এই বায়ু কিনে যদি আনতে হতো নিঃশ্বাসেরই, এই বায়ু কিনে যদি আনতে হতো ধনরত্নে না কুলাইতো, ধনরত্নে না কুলাইতো, এমন সস্তা নাই কোন ধন। বিপদেরি বন্ধু তুমি তোমার মতো নাই আপন। বিপদেরি বন্ধু তুমি ও দয়াল দয়াল আমার, তোমার মতো তোমার মতো নাই আপন। জালালউদ্দিন খান সাহেব বলছে নিঃশ্বাসেরই বায়ু যত আসতে ভাই কিনে যদি আনতে হতো ধনরত্নে না কুলাইতো, এমন সস্তা নাই কোনো ধন। একজন মানুষ যদি ষাট বৎসর এই পৃথিবীতে বাইচা থাকে, তাহলে একটু হিসাব করেন, যদি একুশ হাজার ছয়শো বার বা চব্বিশ হাজার ছয়শো বার, মতান্তর আছে, যদি প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাস টাকা দিয়ে কিনা তারপরে গ্রহণ করতে হইতো, আমার মনে হয় না পৃথিবীর মধ্যে এমন কোন ধনী মানুষ আছে যে পঞ্চাশ বছর এটা পারবো কিনা ব্যবহার করতে। সম্ভব এটা? দেখেন মুখেরটা একটু বাড়ায় রেখেন। হ্যাঁ, এই বাউল গান এটা হচ্ছে তত্ত্ব গান, এটা হচ্ছে বিচার গান, এটা হচ্ছে ধর্মীয় গান। আপনি মিলায় দেখেন তো এই জালালউদ্দিন খান সাহেবের গানের কোন কথাটা কোরআন হাদিসের বাহিরে আছে? যদি এই জালালউদ্দিন খান সাহেবের একটা কথা আপনি হাদিস দলিলের বাহিরে বের করতে পারেন, তাহলে গান গাবো না, দরকার নাই। সাধকদের গান বিচার করলে তারপরে বোঝা যায়। গানের ভিতরে ঢুকতে হবে, গানের কথাগুলোকে যাচাই বাছাই করতে হবে, এইগুলা নিয়ে গবেষণা করতে হবে। আমরা অনেকে আছি ভাষা ভাষা মুখস্থ জ্ঞানী, অনেকে আছি যারা ভাষা ভাষা মুখস্থ জ্ঞানী।
আপনি পবিত্র কোরআন যদি মুখস্থ করে ফেলেন, এই জন্য এই না যে আপনি কোরআনের সারমর্ম বুঝে গেছেন। সিয়াসিত্তা ছয়টা হাদিস আপনি যদি সবগুলো পড়েন, এর মানে এই না যে আপনি সবকিছু বুঝে গেছেন। পড়া একটা, আর এটাকে বিচার বিশ্লেষণ করে নিজের মধ্যে ধারণ করা একটা। তাই গানগুলাকে ওইভাবে শুনতে হবে যে শোনার কারণে এটা আপনার ইবাদতে গণ্য হবে। ও মাওলা তুমি তাতে আছো বলে, ও দয়া মহাপ্রাপ্য করে দিলে, ও দয়াল তুমি তাতে আছো বলে, দয়াল রে মহাপ্রাপ্য করে দিলে, হিসাব করলে জগৎ মোলে, হিসাব করলে জগৎ মোলে হবে না তার মূল্য পূরণ। নিকটেরই বন্ধু তুমি তোমার মতো নাই আপন, নিকটেরই বন্ধু তুমি তোমার মতো নাই আপন। মধুমন্ত রায় আছে তোমার মতো এত কাছে পৃথিবীতে কেউ না আছে, আল্লাহ সাহারগের চেয়েও নিকটে, তাই না? এটা কি দলিলের বাহিরের কথা? আল্লাহ সাহারগের চেয়েও নিকটে, তোমার মতো এত কাছে পৃথিবীতে কেউ না আছে, আছাড় খেয়ে শিশু বাঁচে দেখে অবাক হই তখন। একটা আট মাসের বাচ্চা ওই খাটের মধ্যে খেলতেছে, একটা সময় তার খেলার যে বস্তুটা ওইটা খাট থেকে নিচে পড়ে যায়, সে তো আর বুঝে না যদি ওইটা ধরতে যায় তাহলে আছাড় খাবো। যখন নিচে নামতে যায় এমন ভাবে পড়ে, পইরা হয়তো দুই একবার মামা করে দু একটা চিৎকার দেয়, আর নয়তো হের মতো হে আবার হয়ে যায়। বুঝেন আল্লাহ কিভাবে তারে রক্ষা করে। আর এমনও হয় একটা এতটুক পাথরের সাথে যদি কারো পায়ের বাড়ি লাগে চলার বেলায়, তাহলে পা ভেঙে যায়, নখ উবড়ে যায়, অনেক দুর্ঘটনা ঘটে। কিন্তু আল্লাহ পাক বাচ্চাদেরকে কিভাবে রক্ষা করে? জালালউদ্দিন খান সাহেব বলছে তোমার মতো এত কাছে পৃথিবীতে কেউ না আছে, আছাড় খেয়ে শিশু বাচ্চা দেখে অবাক হই তখন। এটা হচ্ছে ধর্মগান, এটা হচ্ছে বাউল গান।
ও দয়াল জানি না কোন মায়ায় পড়ে দয়াল রে রাখলে আমায় আদর করে, জানি না কোন দয়াল চান রাখলে আমায় আদর করে, বিনিময়ে কি দেই তোরে, বিনিময়ে মাওলা গো ওরে বিনিময়ে কি দেই তোরে, বিনিময়ে কি দেই তোরে, তাই কাঁদে জালালি মন। নিকটের বন্ধু তুমি তোমার মতো নাই আপন, নিকটের বন্ধু তুমি তোমার মতো নাই আপন। প্রথমে বন্দনা করি প্রভু নিরঞ্জন, দ্বিতীয় বন্দনা দয়াল নবীজির চরণ। হযরত আলিমা ফাতেমা সাদ ইমাম দুজন ভাই, ভক্তিপূর্ণ সালাম আমি ওই জায়গায় পাঠাই। এক লাখ পঁচাত্তর দুই লাখ চব্বিশ হাজার পীর পয়গাম্বর, সকলের দরবারে ভক্তি রাখিলাম এখন। সভা করে বসলেন যারা ভদ্র মহোদয়গণ, সকলের চরণে সালাম রাখিলাম এখন। গান কমিটি।
যারা যারা রইয়াছে বসিয়া, সকলের কাছে তে গেলাম সালাম দিয়া। বিপক্ষের শিল্পী আমার শ্রদ্ধেয় বোন শাপলা সরকার, সালাম জানাই। আমি আপনার ছোট ভাই আপু, আমার নিয়ে এত কিছু বলার দরকার নাই। বলছেটা কি, যার সাথে গান, হেও ময়মনসিংহের, আমার বাড়িও ময়মনসিংহ, জামালপুর জেলা। বলছে যে প্রজন্মের, মানে কেমনে জানি বলছে, এটা আমার মুখস্থ করা সম্ভব না। আসলে উনি আমাকে আদর করেন, ওই আদর করতে যায় এইভাবে বলা। আমি আসলে বাংলাদেশের মধ্যে যদি কোনো ছোট শিল্পী থাকে, সেই শিল্পীটা আমি। আমার চেয়ে ছোট কোনো শিল্পী আছে কিনা এটা আমার জানা নাই, তবে আমার মনে হয় যে আমার চেয়ে ছোট শিল্পী আর নাই। কিন্তু যাদের মন বড় তারা ছোট কেউ বড় করে তুলে ধরে, এটা হচ্ছে গুণীদের একটা চরিত্র। আমি বলবো আমি আপনার ছোট ভাই, ছোট ভাইয়ের জায়গায় রাখবেন, এত কিছু বলার দরকার নাই। আপনার সাথে গাওয়ার সৌভাগ্য হয়েছে অনেকদিন পরে, কৃতজ্ঞতা জানাই মালিকের দরবারে। এত কিছু কইেন না, আমার লজ্জা লাগে। এটা রাখলাম এই পর্যন্ত। এখানে আশেপাশে অনেকেই আছে আমার পরিচিত, কিশোরগঞ্জ তো।